শুনানি শেষে ফের নয়া নির্দেশিকা জারি নির্বাচন কমিশনের। চূড়ান্ত ভোটার তালিকার আগে কড়া অবস্থান নির্বাচন কমিশনের। নয়া নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। গ্রাহ্য হবে না বাংলার বাড়ি প্রকল্পের নথি। এ বিষয় নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বলছেন বিজেপির কথায় কাজ করছে কমিশন। ঠিক কি বলেছে শোনাবো।
এটা হচ্ছে কি, এতদিন পরে এই ধরনের কথা বলা, যাদের জন্য বলা, যার জন্য ক্ল্যারিফিকেশন চাওয়া, সেই ক্ল্যারিফিকেশন আসতে এতদিন সময় নিয়ে নিল কেন? আমরা বলতে চাই যে গোটা জিনিসটা, এই গোটা প্রক্রিয়াটা শুধু বাংলার জন্য সম্পূর্ণ তো এর বিরুদ্ধাচরণ করি এবং প্রতিবাদ করি। এটা অনারেবল সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারটাকে অবমাননা করছে এবং আইনকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে খালি বাংলার মানুষের নাম কাটার জন্য হাউস অ্যালটমেন্ট হবে, হাউস অ্যালটমেন্ট হবে, হাউসে তো কেউ ভাড়া নিয়ে থাকতে পারে, তাহলে অন্য জায়গা থেকে এসে ভাড়া নিয়ে থাকতে পারে, কিন্তু বাংলার বাড়ি তো আরো বেশি স্পেসিফিক একটা ডকুমেন্ট যে আমরা জমি না হলে ওটা অ্যালটমেন্টই হবে না। রাজ্যটার নাম বাংলা, এটা মনে রাখবেন, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রাখবেন। আমরা শেষ দেখে ছাড়বো।